আমার প্রথম বিবাহবার্ষিকীতে এটা আমার সাথে কি হলো, কোথায় কোথায় গেলাম, কি করলাম তা নিয়েই থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারাই আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো প্রথম বিবাহবার্ষিকী, মনের মধ্যে অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল। আর আমি বেশ কয়েকদিন আগে থেকেই ভেবে রাখছি আমি এরকম একটা লাল টুকটুকে কেক বানিয়ে আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দিব। আর কেকটা যখন বানাবো তখন তার ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সারপ্রাইজের কেক, তো আমার হাজব্যান্ড বাসা থেকে বের হলে তখন আমি কেকটা বানাবো, কিন্তু ও বাসা থেকে বেরই হচ্ছে না। ওর বিকালে বের হওয়ার কথা ছিল, কিন্তু বের হয়েছে সন্ধ্যার পরে। আর সন্ধ্যার পরে যখন আমি কাজ শুরু করেছি তখন বাসায় একজন গেস্ট চলে এসেছে, আর তার জন্য পরে আর আমি ভিডিওটা কমপ্লিট করতে পারি নাই, যার জন্য আমার মনটা অনেক খারাপ ছিল। কিন্তু যাই হোক না কেন, কেকটা বানানোর পরে আমার মনটা একদম ভালো হয়ে গেছে।
কেকটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজা হয়েছে। তারপর ওই দিন বিকালে আমরা দুজন মিলে ঘুরতে বের হলাম। যদিও আমার হাজবেন্ড আমাকে আগে থেকেই বলছে যে সে আমাকে নিয়ে বের হবে, আমার যেখানে মন চায় সে সেখানেই নিয়ে যাবে, কিন্তু কেন জানি আমার দূরে কোথাও যেতে মন চাচ্ছিল না। তাই বাসার কাছেই একটা রিসোর্টে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। তো আমরা চলে গেলাম পূর্বাচল নিঝুমপল্লী রিসোর্টে। বাসা থেকে বের হয়ে অটোতে করেই আমরা রিসোর্টে চলে আসছি। আর রিসোর্টে প্রবেশের জন্য জনপ্রতি টিকিট ছিল একশো টাকা করে। তারপর টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়লাম। আর ভিতরে ঢুকতেই আমরা এরকম একটা বাড়ি দেখতে পেলাম। এই বাড়িটার পাশে আরো কয়েকটা বাড়ি ছিল, মনে হচ্ছিল এগুলো ফ্যামিলি বাসা।
তারপর আমরা এই রাস্তা দিয়ে সামনের দিকে আগাতে থাকলাম। ম্যাক্সিমাম পার্কে বা রিসোর্টেই কিন্তু এরকম গাছ দিয়ে ছাউনি টাইপ রাস্তা বানানো হয়, আর এখানে ছবি বা ভিডিও করলে অনেক সুন্দর হয়। তারপর দেখলাম যে রিসেপশন থেকে হাতের ডান দিকে হচ্ছে পার্কটা আর বাম দিকে হচ্ছে একটা রেস্টুরেন্ট। এখানে যতটুকু দেখতেছেন বাচ্চাদের খেলার জন্য এই কয়েকটা খেলনাই আছে এখানে। তারপর একটু সামনে যাওয়ার পরেই দেখলাম এই সূর্যমুখী ফুলের মতো সোফা। পুরো রিসোর্টে এই একটা জায়গায় আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আর যতগুলোই ছবি তুলতেছিলাম সবগুলোই অনেক সুন্দর আসতেছিল। আর এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, সূর্যমুখী ফুল, তারপরে এরকম একটা বেবিদের দোলনা ছিল, তারপর আর্টিফিশিয়াল অনেকগুলো ফুল ছিল, ছাতা ছিল কালারফুল। এই যে দেখতেছেন এই পুকুরটা, এই পুকুরটার সাইড দিয়েই মূলত আর্টিফিশিয়ালি রিসোর্টটা তৈরি করা, বিভিন্ন ফটো জোন তৈরি করা, যাতে ছবিতে একটা অ্যাস্থেটিক ফিল আসে। আমি এই রিসোর্টে আসার আগে রিসোর্টের ডিটেলস ভালো করে চেক করি নাই, কয়েকটা ছবি দেখেছি, আমার ভালো লেগেছে তাই চলে আসছিলাম। কিন্তু আসার পরে আমার একটুও ভালো লাগে নাই, কারণ এত ছোট রিসোর্ট। আমরা এখানে আসার এক ঘন্টার মধ্যেই আমাদের পুরোটা রিসোর্ট ঘোরা হয়ে গেছে। এই রিসোর্টটাতে দুইটা রেস্টুরেন্ট আছে, আর এখানে একটা লাইভ বারবিকিউ সেকশনও ছিল। এখানে একটা নৌকা ঘাটও ছিল, চাইলে এই সুন্দর নৌকাগুলো নিয়ে ঘুরতে পারবেন। এত অল্প জায়গার মধ্যেও রিসোর্টটা অনেক সুন্দর করে সাজানো গোছানো, কোথাও আমি একটু ময়লা দেখি নাই। আর ময়লা তো দূরের কথা, কোথাও ধুলাও ছিল না। প্রত্যেকটা জায়গায় ওরা পানি দিয়ে ক্লিন করে রাখছে, এই জন্য কোথাও কোনো ধুলাও ছিল না। মূলত পার্কের সব জায়গাটাই সুন্দর, বাট আছে না যে চোখের একটা শান্তি, আমি একটা জায়গা থেকেই সব কিছু দেখতেছিলাম। কিন্তু যদি এমন হইতো বিষয়টা যে আমি যাচ্ছি তো হঠাৎ একটা জিনিস আমার চোখে পড়ছে, আবার কোথাও যাচ্ছি আবার একটা জিনিস আমার চোখে পড়তেছে, তাইলে হয়তো আমার কাছে বিষয়টা ভালো লাগতো। কিন্তু পার্কটা একদম বেশি ছোট ছিল, যার কারণে আমি এই ফিলটা পাইনি।
তো পার্কের মধ্যে সুইমিং এর জায়গাটাও ছিল, তেমন আহামরি কিছুই না সুইমিং এ। তারপরও এখানে এন্ট্রি ফির সাথে আলাদা করে আরো তিনশো টাকা অ্যাড করে তারপর সুইমিং করতে হবে।
আর এখানে মানুষ ছিল, তাই এখানটার ভিডিওটা আমার ভালো করে নেওয়া হয়নি।
এই পুকুরটার এক পাশে ছিল সূর্যমুখী, আর এক পাশে ছিল ডিম। আর এখানেও কয়েকটা ছবি তুললাম, ভালোই লাগলো। এই রাস্তাটাও ভালো লাগছে। আর এখানে ছন দিয়ে এরকম দুইটা বসার মতো জায়গা আছে। আর এই জায়গাগুলো এত পরিষ্কার ছিল, এখানে অনায়াসে চার পাঁচজন বসে গল্প করতে পারবে।
তারপর পুকুরের আরেক পাশে ছিল ঝিনুকের মধ্যে মুক্তা, কিন্তু আমি এখানে কোনো ছবি তুলি নাই, কারণ আমি কিভাবে পোজ দিয়ে ছবি তুলবো সেটাই বুঝতে পারতেছিলাম না। তারপর আমরা গেলাম, ওদের আরেকটা বসার জায়গা ছিল এই পুকুর পাড়েই। এটা আবার কেমন, আপনি চাইলে এখানে বসে মিটিং করতে পারবেন, মানে জায়গাটা এত সুন্দর করে গুছানো ছিল।
আর এখানে দাঁড়িয়ে আপনি পুরো পুকুরের ভিউটা দেখতে পারবেন, চারপাশে কি কি আছে সেটাও দেখতে পারবেন।
আমরা এই রিসোর্টে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো ছিলাম, তারপর আর ভালো লাগতেছিল না, পরে আমরা বের হয়ে গেলাম। আর আমরা তারপরে গেলাম হচ্ছে কাইকিংয়ে। নিঝুমপল্লী রিসোর্ট থেকে বের হয়ে পূর্বাচল হাইওয়ে মেন রোড ধরেই একটু সামনে গেলে মাটিকাটা নামে একটি জায়গা আছে, তো ওইখানে ওরা একটা লেক তৈরি করেছে। তো লেকে আমরা কাইকিং করেছি, কত টাকা নিয়েছে, কতক্ষণ করেছি, ওইখানে কি ধরনের খাবার পাওয়া যায়, সবকিছু আমার পরবর্তী ব্লগে আমি শেয়ার করব। আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।